কখনো ভেবেছেন দুই হাজার ত্রিশ সালে আমাদের পৃথিবী কেমন হবে? মাত্র কয়েক বছরের মধ্যে বদলে যেতে পারে আমাদের জীবনযাত্রা, প্রযুক্তি, এমনকি প্রকৃতির রূপও। আজকের ভিডিওতে আমরা ঘুরে আসব দুই হাজার ত্রিশ সালের পৃথিবীর এক ঝলক, যেখানে আছে স্বপ্নের ভবিষ্যৎ, আবার আছে সতর্কতাও। শেষ পর্যন্ত দেখুন, কারণ দুই হাজার ত্রিশ সালের পৃথিবী কেমন হবে তা নির্ভর করছে আপনার আমার আজকের সিদ্ধান্তের উপর। দুই হাজার ত্রিশ সালে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আর রোবট শুধু সহকারী থাকবে না, বরং হয়ে উঠবে জীবনের অবিচ্ছেদ্য অংশ। ড্রাইভারলেস গাড়ি তখন শহরের রাস্তায় সাধারণ দৃশ্য। বাড়িতে থাকবে স্মার্ট রোবট, যারা রান্না, পরিষ্কার, এমনকি বৃদ্ধদের যত্ন নেবে। ডাক্তারদের বদলে এআই রোগ শনাক্ত করবে কয়েক সেকেন্ডে। কিন্তু একটি বড় প্রশ্ন হচ্ছে বা আছে, একজন বিশেষজ্ঞ সতর্ক করছেন, এআই এতটাই শক্তিশালী হতে পারে যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে নিরানব্বই পার্সেন্ট চাকরি ঝুঁকিতে পড়বে। সূত্র উইন্ডোজ সেন্ট্রাল। অর্থাৎ প্রযুক্তি যতটা আশীর্বাদ, ততটাই হতে পারে চ্যালেঞ্জ। জলবায়ু পরিবর্তন হবে দুই হাজার ত্রিশ সালের পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষা। জাতিসংঘের এক রিপোর্ট অনুযায়ী যদি কার্বন নিঃসরণ দ্রুত কমানো না যায়, তবে তাপমাত্রা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলবে, আর তার ভয়ঙ্কর প্রভাব পড়বে সমুদ্র পাড়ের শহরগুলোতে। তবে আশার খবরও আছে, সৌরশক্তি ও বায়ুশক্তি হবে বিদ্যুতের প্রধান উৎস। থার্টি ইন্টু থার্টি ইনিশিয়েটিভ অনুযায়ী বিশ্বজুড়ে দুই হাজার ত্রিশ সালের মধ্যে তিরিশ পার্সেন্ট ভূমি ও জলভাগ সংরক্ষণে প্রতিশ্রুতি নেওয়া হয়েছে। অর্থাৎ প্রকৃতিকে রক্ষা করাই লড়াই একসাথে ভয় আর আশার হাত ধরেই চলবে। দুই হাজার ত্রিশ সালে শিক্ষা ব্যবস্থা পুরোপুরি বদলে যাবে। ভার্চুয়াল ক্লাসরুম, হলোগ্রাম শিক্ষক, সারা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষকদের একসাথে পাওয়া যাবে। চাকরির ধরনও পাল্টাবে। রোবট যেখানে সাধারণ কাজ করবে, মানুষ সেখানে মনোযোগ দেবে সৃজনশীলতা, উদ্ভাবন আর গবেষণায়। কিন্তু শঙ্কা এখানেই, এআই যদি চাকরি দখল করে নেয়, তবে আমরা কি যথেষ্ট প্রস্তুত আছি নতুন দক্ষতা অর্জনের জন্য? দুই হাজার ত্রিশ সালে হয়তো আমরা শুধু পৃথিবীতেই আটকে থাকব না, চাঁদ হতে পারে স্থায়ী ঘাঁটি, মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপনের প্রথম ধাপ শুরু হতে পারে, আর মহাকাশ ভ্রমণ ধীরে ধীরে সাধারণ মানুষের কাছেও পৌঁছে যেতে পারে। ভাবুন তো, কয়েক বছরের মধ্যেই যদি আপনার ভ্রমণ পরিকল্পনা হয় চাঁদে উইকেন্ড ট্যুর, আমাদের দৈনন্দিন জীবনও পাল্টে যাবে একেবারে চোখের সামনে। নগদ টাকা প্রায় থাকবে না, সব কিছু হবে ডিজিটাল মুদ্রায়। ভার্চুয়াল রিয়েলিটি ঘরে বসেই নিয়ে যাবে আপনাকে প্যারিস, টোকিও কিংবা মাচু পিচুতে। চিকিৎসা বিজ্ঞানের উন্নতিতে মানুষের গড় আয়ু বাড়তে থাকবে, এমনকি বয়সের সীমাকেও চ্যালেঞ্জ জানাবে। অর্থাৎ দুই হাজার ত্রিশ সালে আমরা বাঁচব এক নতুন ধরনের হাইব্রিড বাস্তবতায়। তাহলে দুই হাজার ত্রিশ সালের পৃথিবী কেমন হবে? একদিকে থাকবে রোবট, এআই, মহাকাশ ভ্রমণের স্বপ্ন, অন্যদিকে থাকবে জলবায়ুর লড়াই, চাকরির সংকট আর মানবতার পরীক্ষা। ভবিষ্যৎ একটাই বার্তা দিচ্ছে, পৃথিবী বদলাবে, আর সেই বদলের অংশীদার হব আমরা সবাই। প্রশ্ন হচ্ছে, আপনি কি প্রস্তুত দুই হাজার ত্রিশ সালের পৃথিবীর জন্য?